ভাত দিয়ে যে এত মজার একটা রেসিপি হয়, না দেখলে বুঝতেই পারবেন না। রাতে খাওয়ার পর অনেক সময় অনেক ভাত বেঁচে যায়। বেঁচে যাওয়া ভাত পানি দিয়ে রাখি। পরের দিন ওই ভাত আর কেউ খেতে চায় না, বাধ্য হয়ে ফেলে দিতে হয়। আর ফেলে দিতে হবে না ভাত। এমন কুড়মুড়ে ভাতের নাড়ু বানিয়ে নিতে পারেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। রাতের বেঁচে যাওয়া ভাত পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটি ছাঁকনিতে সব ভাত উঠিয়ে নিচ্ছি। সব ভাত উঠিয়ে নেওয়া হয়ে গেলে পানি ঝরিয়ে নিচ্ছি। একটুও পানি যাতে ভাতে না থাকে সেদিকে খেয়াল রাখছি। আমি যে ভাত নিয়েছি সেখান থেকে 3 ভাগের 1 ভাগ একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। গ্রিন ফুড কালার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে রোদে পাটি বিছিয়ে সেই ভাত নেড়ে দিচ্ছি। বাকি 2 ভাগের 1 ভাগ ভাত বাটিতে নিচ্ছি। রেড ফুড কালার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আবার বাটিতে ভাত শুকানোর জন্য নেড়ে দিচ্ছি। অবশিষ্ট ভাত বাটিতে নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার কাছে ইয়েলো ফুড কালার নেই, তাই আমি হলুদ দিয়েছি। আপনারা চাইলে ইয়েলো ফুড কালারও দিতে পারেন। মেখে নেওয়ার পর একই প্রসেসে আবার রোদে শুকানোর জন্য দিচ্ছি। আমি এইভাবে সব ভাত পাতলা করে নেড়ে দিচ্ছি যাতে অতি সহজে শুকিয়ে যায়। সারাদিন শুকিয়ে যাওয়ার পর আমি ফিরে আসছি। এই তো আমার ভাত শুকিয়ে গেছে। এখন সব ভাত উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে এই ভাতগুলা। সব ভাত একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। শুকানো ভাতগুলো এখন ভেজে নিচ্ছি। কড়াই ভালো করে গরম করে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। গরম তেলে শুকানো ভাত এক মুঠ করে দিয়ে ভেজে নিচ্ছি। গরম তেলে ভাত দেওয়ার পরই ফুলে উঠবে। ফুলে উঠলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর শুকানো ভাত আরেক মুঠ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আবার উঠিয়ে নিচ্ছি। এমন করে সব শুকানো ভাত আমি ভেজে নিচ্ছি। এই ভাতগুলো রাতে ভেজেছি। বৈদ্যুতিক আলোর কারণে কালারটা ঠিক দেখা যাচ্ছে না। একবার এভাবে বানিয়ে দেখবেন এর কালারটা কত সুন্দর আসে। একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এখানে এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চুলায় একটি কড়াই দিয়ে 1.5 বাটি চিনি দিয়ে দিয়েছি। অল্প করে পানি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এক সময় লাড়তে লাড়তে চিনির শিরাটা লাল হয়ে যাবে।
বেশি লাল করা যাবে না, তেতো হয়ে যাবে। ঠিক এমন লাল হলে ভেজে রাখা ভাত দিয়ে দিচ্ছি। দিয়ে তৎক্ষণাৎ নেড়ে নিচ্ছি। হাতে ঘি মেখে অল্প অল্প করে নিয়ে নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। এমন করে সব নাড়ু বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। একবার বাসায় ট্রাই করবেন। এই নাড়ুটা সব নাড়ু থেকে আলাদা। একবার খেলে বুঝতে পারবেন এই নাড়ুর স্বাদ কেমন। খেতে একদম হাওয়াই মিঠার মতো। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।